বিরতির পর স্বাগত। সোনামুড়ায় দুই প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে ওঠা বারো কোটি টাকার অভিযোগের এখনো পর্যন্ত কুল কিনারা হয়নি। অসহায় দোকানদাররা চরম অশান্তিতে দিন যাপন করছে। তাদের দাবি যে জমির প্রকৃত মালিকরা যেন তাদের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টির কুল কিনারা বের করে। অর্থাৎ বহুদিন যাবৎ অভিযোগ উঠে আসছিল যে সোনামুড়ায় দুই প্রভাবশালী ব্যক্তি বারো কোটির বিনিময়ে জমি জবরদখল করছে এবং সে বিষয়ে অভিযোগও করেছিল দোকান মালিকেরা। সে বিষয়ে জানা যায় যে গত নয় মে সোনামুড়া ব্রিজ চৌমুহনী এলাকায় এককানে পনেরো গন্ডা জায়গাকে কেন্দ্র করে সমস্যা ক্রমশই জটিল আকার ধারণ করেছে। প্রকাশ্য দিবালোকে দুই প্রভাবশালী ব্যক্তির বাক বিতণ্ডার ভাইরাল ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন মূল চর্চার বিষয়। অভিযোগ উঠে আসে যে সোনামুড়ায় বিশ্বজিৎ দাস এবং শাহজাহান মিয়া নাকি বারো কোটি টাকার বিনিময়ে জায়গাটি ক্রয় করেছে, তাই তারা এই জায়গাতে থাকায় দোকানগুলিকে অন্যত্র সরিয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করছে। এদিকে দোকানদারের অভিযোগ যে সেই বিষয়ে দোকানদারের কোনো কিছুই বলেনি জায়গার প্রকৃত মালিক প্রয়াত পুষ্পরানী বর্ধন এর ছেলে অজয় বর্ধন, অন্যান্য মালিকেরাও। আর এদিকে জায়গার প্রকৃত মালিক পুষ্পরানী বর্ধনের ছেলে অজয় বর্ধন অভিযোগ করেন যে জায়গাটি এখনো বিক্রি করা হয়নি, বিক্রি করা তো দূরের কথা, সে নিয়ে এখনো চিন্তাই করেনি জায়গার মালিক। এখন মূল কথা হলো, যদি জায়গার প্রকৃত মালিক জায়গা তাদের কাছে বিক্রি না করে থাকেন তাহলে কেনই বা সোনামুড়ায় প্রভাবশালী ব্যক্তি বিশ্বজিৎ দাস এবং শাহজাহান মিয়া ওই জায়গাটি খালি করার জন্য মরিয়া হয়েছেন। দোকানদারের আরো অভিযোগ যে জায়গাটির প্রকৃত মালিক অজয় বর্মন যদি জায়গাটি দখল মুক্তের জন্য তাদের কাছে সহযোগিতা চেয়ে থাকেন তাহলে আমরা তো ইতিমধ্যেই সেই প্রভাবশালী বিশ্বজিৎ দাস এবং শাহজাহান মিয়ার কাছে সহযোগিতা চেয়েছিলাম, যদি সেই জায়গা থেকে দোকান অন্যত্র সরিয়ে নিতে হয় তাহলে বিকল্প কোনো ব্যবস্থা করে দেওয়ার জন্য, কিন্তু ওনারা তো করেননি, বরং আমাদেরকে বারবার দোকান অন্যত্র সরিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছে। এবং সেই জায়গাতে থাকা লিটন ভৌমিক নামে এক মিষ্টির দোকানদার সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে বলেন, যদি ওই জায়গা থেকে উচ্ছেদ করা হয় তাহলে তারা পরিবার নিয়ে রাস্তায় বসতে হবে, এমনকি আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় থাকবে না। অনেকের অভিমত, তবে কি এই বহুল চর্চিত জায়গা নিয়ে বিরাট কোনো রহস্য লুকিয়ে আছে, নাকি সেই প্রভাবশালী দুই ব্যক্তি এই দোকানকে কেন্দ্র করে প্রতিনিয়ত জায়গা জায়গা জবর দখলের জন্য মরিয়া, একাধিক প্রশ্ন কিন্তু উঠে আসছে। বাজারে কান পাতলেই শোনা যায় নাকি ইতিমধ্যেই দুই প্রভাবশালী ব্যক্তি নাকি এই জায়গায় বহু টাকা দিয়ে জবর দখল করার চেষ্টা করছে। অর্থাৎ একের পর এক কিন্তু অভিযোগ উঠে আসছে, যদিও এখনো পর্যন্ত তার কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শোনাচ্ছি।
আমি তো ওইখানে এক শতক জায়গা, উনি যার যে ভাইয়ের কাছে জায়গা দিয়ে জায়গাটা দিয়েছিলেন ওনার কাছ থেকে আমি এক শতক জায়গা কিনছি। এই এক শতক জায়গা আমার কেনা হয়েছে আট লক্ষ টাকা দিয়া।
বৈধ কাগজপত্র আছে কিনা?
হ্যাঁ, কাগজপত্র আছে, ওই কাগজটা আমার কাছে আছে। কিন্তু অনেকদিন যাবৎ যখন দেখলাম যে ওই জায়গাটা তাইনের নামে না, তখন তাইনে আমার কাছে দেখলাম, তাইনেরও বললাম যে জায়গাটা তো আপনার না, আপনি যে কিভাবে মানে কি কাগজটা করতেছেন। তখন বললে যে আমার ভাইয়ের সাথে ফোন করেন। তখন তাইনের এক বড় ভাই আছিল, নাম দিলীপ বর্ধন বলি নাম, তাইনে আমারও কইছে যে ঠিক আছে, ওরা আমাদের কাছে দুই ঘন্টা জায়গা ফানা আছে, আপনি তো এক শতক জায়গা কিনছেন, ওদের জায়গা থেকে ওরা জায়গা বিক্রি করবো, আর এক শতক জায়গা আপনি ওইটা পাইবেন। আমরা কাগজপত্র এখনো সবকিছু ইয়ে হয়েছে না, হলে আমরা যখন কি সবকিছু রেডি করুন তখন আপনার জায়গা আপনি ওদের থেকে নিয়ে নিয়েন। এই কথা তাই আমারে বলছিল। কিন্তু ইদানিংকালে একদিন আমাকে আমার যে মালিক এগ্রিমেন্ট করতে তাই আমারে ডাকা নিয়েছেন তাইনের বোনের বাড়িতে। তাইনের বোনের বাড়িতে ডাকা নেওয়ার পরে তাই আমারে কইছেন যে এখন আসেন, আমার ভাইয়েরা আসবে, আপনার জায়গাটা আপনি বুঝছেন না। আমি যখন গেছি তখন দেখি তাইনের ভাইয়েরা আসে না।
তখন।
তখন আমাদের মন্ডল প্রেসিডেন্ট, আর মন্ডল প্রেসিডেন্ট বলতেছি, মন্ডল প্রেসিডেন্ট না, শাহজাহান বাবু বললো যে আপনি এখন কি করবেন তাই কোন। আমি বললাম যে আপনারা তো প্রশাসনিক আধিকারিক, আমাদেরকে জায়গাটা যেভাবে হোক আমাদেরকে একটু যাতে পাই এটা একটু ইয়ে করে দেন, কাজটা সহজ করে দেন। তখন তাই নিয়ে আমারে কইছিল, আমি না শুধু আমার সাথে আমরা তপন চক্রবর্তী আছিল, সুধংশ মজুমদার আর একজন, তাই নিয়ে কাগজপত্রের সম্পর্কে বুঝে তাই নিয়ে গেছিলাম ওইখানে। নিয়ে যাওয়ার পরে তাই নিয়ে বললো যে জায়গাটা তো আমরা বারো কোটি টাকা দিয়ে কিনছি, আমরা একটা প্রাইভেট হসপিটাল করুন দাদা, জায়গাটা এখন আপনারা সারণ লাগবো, আপনাদেরকে আমরা টাকাটা দিয়ে দেবো, আপনি যে টাকা দিচ্ছেন ওইটা বিশ্বজিৎ বাবুর উপর দায়িত্ব দিয়েছি। বিশ্বজিৎ বাবু কইছে যে আট লাখ টাকা দিয়ে দিব এবং আমাকে দোকান সেট, দুইটা দোকান সেট দিয়ে দিব, উপরে কারখানার ঘর দিব, নিচে দোকান সেট উপরে কারখানার ঘর দিয়ে দেওয়ার কথা। কিছুদিন পরে দেখা যায় মন্ডল প্রেসিডেন্ট এবং ভাইস চেয়ারম্যান আমার মন্ডল অফিসে নিয়ে নিছেন, ডেকে নিছেন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এখনো পর্যন্ত কিন্তু কোনো ধরনের সমাধান সূত্র বেরিয়ে আসেনি। জমি নিয়ে এক প্রকার উত্তেজনা, এলাকা জুড়ে জমি দখল কাণ্ডে উত্তাপের পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।